হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে একটা নতুন রেসিপি। যে পরিমাণে গরম পড়েছে তার মধ্যে দুপুরবেলা যদি এক গ্লাস শরবত না হয় তাহলে তো জীবনটা একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর বাইরের দোকান থেকে শরবত কিনে খাওয়া মানেই তো বিষ খাওয়া। তারা বিভিন্ন ধরনের নোংরা জল দিয়ে, বরফ দিয়ে শরবতগুলো তৈরি করে। আর বেলের শরবত সে তো আর কোনো কথাই হবে না, সেখানে মিশাচ্ছে বিভিন্ন ধরনের রং, দুধ তো দূরে থাক।
পেটে সহ্য হলো খাই।
আমরা যদি বাড়িতেই সুন্দর করে বেলটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে কাতটা বের করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে একটা শরবত বানিয়ে খাই তাহলে কিন্তু দারুণ হয়।
লাগতেছে।
সারাদিনটা যেমন ফুরফুরে যাবে, কাজেও মন খারাপ হবে না, কাজটাও ফুরফুরেভাবে সম্পন্ন হবে, এমনকি আমাদের শরীরটাও সুস্থ ও ঠান্ডা থাকবে। এই জন্য দেরি না করে তোমরা বানিয়ে ফেলো আজকে সুন্দর করে এক গ্লাস বেলের শরবত।
দুই একটা ছিল সেইটাই দিয়ে কি হয়েছে না,
নিজেও খাও আর পরিবারের
কি দু একটা
বেশি ছিল সেদিন
সকলকে বেলের শরবতের স্বাদ গ্রহণ করাও।
হুম
আমার মা এখানে দেখো দুধটাকে সুন্দর করে জাল করে নিয়েছে। দুধের পরিমাণটা একটু কম ছিল যেহেতু, নেক্সট দিন বেশি করে বানিয়েছিল, কিন্তু এই প্রথম দিন আমি ভিডিওটা করেছিলাম, দ্বিতীয় দিন আর করেছিলাম না, যেহেতু তোমাদের সাথে একবার শেয়ার করেই ফেলেছি।
কিছু কইলো না ওগুলো। আইফোন বাদ দিয়ে দিয়েছে, তুমি বাদ দিয়ে দিলেন কেন?
কয়েছে তো পড়ায় না ভালো।
এখানে আমার মা বেলের ভিতরে যে বিচিগুলা থাকে ওগুলো বের করে নিচ্ছে। এটা যাদের ইচ্ছা হবে বের করে নিবা, আর যাদের ইচ্ছা হবে না ওভাবেই খেতে পারো, কিন্তু বের করে নেওয়ার পর যে স্মুদি ব্যাপারটা থাকে সেটা কিন্তু দারুণ লাগে। এই জন্য আমার মাকে বলি এটা বের করে নিতে। সুন্দর করে এখানে আমার মা এটা বের করে নিচ্ছে।
বরফ আছে ফ্রিজে,
বড় আর কবে তোমার সঙ্গে
এটা বের করতে কিন্তু একটু সময় লাগবে, আর যদি তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নাও তাহলেও কিন্তু হবে, কিন্তু আমরা একদিন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর কী হয়েছিল, বিচিগুলো পুরো ব্লেন্ড হয়ে গেছিলো, এই কারণে
দুধ দাওনি এখনো।
একবারে দুধ সব দিয়ে দেবে।
পুরো তিতা লাগছিল খেতে।
তুমি কি দুধ দিয়া তা খাবা নে?
তোমরা কিন্তু ভুলেও কেউ ব্লেন্ড করো না। এরপরে দেখো আমার মা এখানে শরবতের ভিতরে সামান্য পরিমাণে গুড় অ্যাড করছে।
ভালো তা কিটা খাই না।
আমরা যদি এই ঠান্ডার দিনে চিনি না খেয়ে চিনির বদলে গুড় ব্যবহার করে থাকি তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
হ্যাঁ,
তাই আমরা চেষ্টা করব চিনির জায়গায় সবসময় গুড় খাওয়া। গুড়ে কিন্তু ক্যালোরি পরিমাণটা কম থাকে এবং ক্ষতিকর পদার্থের পরিমাণটাও কম থাকে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো দুধ। তোমরা যেরকম টেক্সচার খেতে চাও, পাতলা বা ঘন, সেরকম পরিমাণে দুধটা ইউজ করবে, তাহলে খেতে ভালো লাগবে। দুধটা দেওয়ার পরে দেখো বেল ফ্লেভারের একটা আইসক্রিম হয় না, ওই যে বাটির ভিতরে একদম ওই কালারটা লাগছে, আর পারফিউমটাও ঘ্রাণটাও একদম সেম আসছে যে আইসক্রিমের যে ঘ্রাণটা হয়।
গ্লাস নিয়ে চলে এসো, মগ করে ঢেলে দিয়ে খেয়ে নেব।
আমার মা দেখো এটা পরিষ্কার করেই যাচ্ছে, কারণ আমার বাবা একদম ক্লিন পছন্দ করে খেতে, এই জন্য বারবার চেক করে দেখছে আছে নাকি, কারণ তার পাতে যদি পড়ে তাহলে তো সে খেতেই চাইবে না, ফেলে দেবে।
আর আমার কাছে গ্লাস নিয়ে আসো।
বারবার আটিটাকে বেছে বেছে তুলছে দুধ দেওয়ার পরেও। কিন্তু তোমরা দুধ দেওয়ার আগে এটা করে নেবে, না হলে দুধ দেওয়ার পরে দুধটাও সাথে উঠে আসছে এই
শিখিয়ে না
তো বামুখি বাদলে ফেলে দিই।
কারণে।
এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যেহেতু ভিতরে গুড় দেওয়া আছে, গুড়টা এখনও গলেনি, ওটা শক্ত হয়ে আছে, ফ্রিজে ছিল, তো ওটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
ঠিক আছে না?
এবার দেখো আমরা সবাই গ্লাসে গ্লাসে নিয়ে নিচ্ছি। শরবত জিনিসটা কিন্তু কাচের গ্লাসে খেতেই বেশি ভালো লাগে আমার কাছে স্টিলের গ্লাসের থেকে, মানে শরবতের কালারটা দেখা যাবে বাইরে থেকে, এরকম হলে কিন্তু বেশি ভালো লাগে।
আপনার কোনটাই খাবেন নিয়ে আসেন।
এই কাচের গ্লাসটা আমি নিয়েছি, আর এই পাশের এই বড় মগটা আমার বাবার জন্য, আর এই ছোটো ছোটো গ্লাসে আমার মা নেবে, আমার ঠাম্মা নেবে, আমার বোন নেবে, আমার পিসির মেয়ে এসেছে ও নেবে।
মৃত্যু জনে রাখলে না।
সবাই একসঙ্গে ভাগাভাগি করে বেলের শরবতটা খাচ্ছি। মা দেখছিলাম একটু কম নিয়েছে গ্লাসে, এই জন্য আমি আবার পরে আমার গ্লাস থেকে আমার মায়ের গ্লাসে ঢেলে দিয়েছিলাম। সবারই সমানভাবে খাওয়া উচিত, সে সারাদিন খাটনি করে, কাজ করে, তাকে কেন কম খেতে দেওয়া হবে, সেজন্য আমি আমার গ্লাস থেকে আমার মাকে একটু ঢেলে দিয়েছিলাম।
কিরে আমারটা ভরিয়ে গেল কি করে?
মা আবার বলছে ঢাললি কেন,
আমি তো খাবো না।
হ্যাঁ,
তুলে নে। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সাপোর্ট করবে। আমিও তোমাদেরকে সাপোর্ট করব সব সময়।
কিরে আমারটা ভরিয়ে গেল কি করে?
আমি তো খাবো না।
ধন্যবাদ, ভালো থাকবে, শুভ বিকেল।
হ্যাঁ।